হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে ঘুরে দেখাবো লালবাগ কেল্লা। ঢাকার এই ঐতিহাসিক স্থাপনার অপূর্ব সৌন্দর্য আমি যেমন উপভোগ করব, তেমন আপনাদেরকেও দেখিয়ে মন ভরানোর চেষ্টা করব।
কেল্লার ভিতরে ঢুকলে চোখে পড়বে সুন্দর বাগান, মসজিদ আর সমাধি। শান্ত পরিবেশ আর পুরনো স্থাপত্য একসাথে মিলে অন্যরকম ভালো লাগা তৈরি হয়, যেটা আপনারা এখানে আসলে বুঝতে পারবেন। এখানে প্রায় সব সময় অনেক মানুষ ঘুরতে আসে। পরিবারের সঙ্গে ঘুরতে আসা মানুষই সবচেয়ে বেশি দেখা যায়। আবার বন্ধু বান্ধব কিংবা কাপড়রাও আসে সময় কাটাতে। বিদেশি পর্যটকরা প্রায়ই এখানে ঘুরতে আসে ঐতিহাসিক কেল্লা দেখতে। সবচেয়ে ভালো লাগে জায়গাটা, পরিবেশ একদম সুন্দর এবং নিরাপদ। এখানে আসতে একটু দেরি হয়ে গেছে, তাই পুরো ভিডিওটা দেখাতে পারিনি। পরবর্তীতে অন্য জায়গায় দেখা হবে ইনশাল্লাহ।